নিচে নাই মাখা। পাক পাক। কি পাক পাক? হ্যাঁ দেখি। তো পাশে হাঁসের ডিম দিছে, দেখে নেই কয়টা দিছে। তিনটা ডিম পারছে আজকে, তিনটা না চারটে। এ একটা ভিতর থেকে ফাটিয়ে ফেলাইছে, এটা আর নাই। ওই দিন আবার পরিষ্কার করে দিয়ে হয়েছে হাঁসেরই। চারটা পারছে গো কাকা, একটা তো ভিতর থেকে না ফাটিয়া ফেলাইছে, এই যে একবারে ফাটিয়ে ফেলাইছে এটা মনে হয়। কি তো অনেকদিন পর আবার যে মুরগি ঘুরাইলাম। তো এই দিন তো বাবা দিছে, আজকে আবার ভাবলাম আমি দিই। হাঁসটা সাইডাইছি, এখন মুরগির খাবার দিয়ে নেই। মামুনি এখন উঠে নাই, তাহলে ওই তো। আমার যে দিয়ে গেছে, এখন ওরা খাইতেছে, জল দিয়ে নেই, জল দিয়ে তারপর যাবো।
তো আমার জল দিয়ে হয়ে গেছে, এখন যাই। আর এই যে কাঁঠাল বড় বড় হয়ে গেছে, ওই যে উপরে আছে, কত পড়ে গেছে গা, ভালোই ধরছিল কিন্তু পড়ে গেছে। একটা একটা হয়তো ইয়ে বোঝা যাচ্ছে না পাতার জন্য উপর দিকে দেখে। হ্যাঁ, তো আছে কিছু, এটা একটু বেশি বড় হয়েছে।
চৈত্রি মাস এসে পড়ছে। ওই যে নিম গাছে মনে হয় না মানে ঝিঝি পোকা এলো ডাকতেছে ঝিঝি।
সরকার সরকার দিনানি হোক এটা।
কি
এটা সরকার হিসাবে।
সরকারি হিসাবে এই পাখি, পাখি নাকি পোকা?
হ্যাঁ হ্যাঁ, না সৃষ্টি করে।
ওই তো ওটাই তো, ওটা হলো চৈত্রি মাসে করে। এই চৈত্রি মাস পড়ছে না, এই যে করবো
চৈত্র মাসে আমাকে 3 দিন, সরকার হিসাবে 4 দিন।
3 দিন বন্ধ
হ্যাঁ না খোলা সরকার 4 দিন।
বন্ধ। তাহলে ও পড়ছে 4 দিন তাই কও।
হ্যাঁ
ও আমি তো তাই করবানছি, চৈত্রি মাস পড়ছে দেখো যে পাখিতে নাকি পোকাই ঝিঝি করবানছি,
হ্যাঁ, মধু নাই মা লাগে।
মায়া নাকি।
হ্যাঁ, 5 দিন হয়েছে।
তো এখন তো বিকেলবেলা, বিকেলবেলা বললে ইয়ে বলতে গেলে সন্ধ্যাবেলায়। তো ওই পাশে বাবা গেছে ঘাস কাটতে, এই ছিল খাওয়া দাওয়া কইরা তারপরে গেছে স্নান কইরা। তো যাই দেখাই আর কোন জায়গায় যে গেছে খুঁজতে হইব। আর ও পাশে ওই যে দেখা যায় দূরে মামুনি ভক্ত মণিমা বৌদি ওরাও গেছে। তো এই যে পুকুর, ওই পাশে যে দিদি হাঁস নিয়ে এসে, তো ওই যেটা আবার ভয় পায়।
এনে দিলে বুঝে গেছে গা নে বুঝা
তা কি ফেঁকে দিছি
ওরে কি ফালাই সব মেস নাকি
এই যে পূর্বা নিয়ে করছি হো সেটা থেকে জানছি দেখি খালি জইলাই থাকি, তাই খালি ধরতে দিছি।
মেস আনছিলি? সেই তো ওটা গেল কেমনে?
জঙ্গলে দিলে ভালো হইতো।
ডরে ফেঁকে দিছ।
ও
ওই কোনায় যা পড়ছে উপরে বললে দেখা গেত। ওই ই করে জঙ্গল ফেঁকে দেখো উপরে নিভে গেছে গো না, ওই জলে আবার।
না গ্যাস বুঝে, গ্যাস বুঝে আবার মাথা নিয়েছে, মাথা গেল।
তাই কি
হ্যাঁ ফুটবো কোন সময়?
ফুটি নেই গেছে গা, ওখানে আর ফুটবো না।
ফুটবো গ্যাস বুঝে এগুলো তো গরম করে বুঝছে।
ওই যে ই করে জঙ্গল ফেঁকিয়ে দেখে দূরে থেকে নিভে গেছে কেনা?
ও
দেখ ধর দিচ্ছে ধরছে। ই কর তাহলে জাল বেঁধে ফেঁকিয়ে দে। কি কি দেখ পারা হয় তোমার টুপি কমাতার ক্যাপ কো কে কইলে রেখাইছ?
যে কাহিনী দেখলাম আমরা সেটা জানিস।
আজব ঘটনা।
কি
যায় না ওদিকে আগুন,
কনে
ওই জায়গায় আগুন আছে,
কই
ওই জায়গায়।
জায়গায় কই
ওটা কি কোনো জায়গায় নাড়া পড়বানছে? দেখে যে আকাশে দিয়ে কি কালাই হয়েছে রে কইছে একটা, তা এত দূর আইছে।
গাছে ফল ধরে না, এই দেখা বুঝাবো বুঝছো,
তাই ওই জায়গার কালো ধুয়া ওই জায়গায় আইবো। তো ওই পাশে মানে একটা ইট খোলা আছে ওইদিকে ঘুগি মনে হয়, তো ওই জায়গার ইট খোলার কালো ধোয়া মনে হয় এইদিকে আইছে। যে আকাশে দেন কেমন কালো রাখ হয়েছে,
মা ডরাইলে কি দেখে তুমি আঙুল কি দেখে
দেখা মনে চলো ই করছি। আর এ পাশে ওই যে ভক্তরা ঘাস কাটতেছে।
কি দেখে করবো বড় মা কি দেখে করলে
তো ওই জায়গায় ইয়ে গেছিল, মামুনি গেছিল, মামুনি আবার ওই জায়গা থেকে এসে পড়ছে।
বড় কি দেখে করলে
তো ওই পাশে দেখেন এই যে এগুলো আলি কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে গা, আর সোফাটা কত বড় হয়েছে।
বড় মা কি দেখে ডরাইলে বুঝবো।
প্লিজ মা প্লিজ।
তুমি ওইটা দেখতে বেশি
ওইটা কালো দেওয়া কিন্তু আস্তে আস্তে ওইদিকে যাবেন স্যার, দেখছ কি ওইদিকে গেছে গা। সন্ধ্যা হয়েছে, এই যে সবাই বাড়ি ফিরতেছে, তাই না মানা? সব পাখিরা ঘরে ফিরে, যার যার ঘরে ফিরে যাও পাখিরা, সবাই যার যার ঘরে যাও।
কত না। টাটা পাখি,
টাটা পাখি, আবার কালকে দেখা হবে, Bye bye.
বাই বাই। গো যাচ্ছি।
তাই না বাবা
ও হুম,
মামনি? তো তোমার নাম কি?
বাঁচাও বাঁচাও আমাকে।
দেখো যে পাখি যে খালি এই ফেরে নিছে বক, কতগুলো একসাথে দেখো দল বেঁধে যাবেন, দেখছো?
হুম
ওরা ভালো না, সবাই একসাথে দল বেঁধে যায়, সুন্দর তাই না?
হুম হুম। দাঁড়াও কি করবো।
রাত করে আসে স্নান করলো, দেখছো? এই পাশে এই যে বাবা আবার ঘাস কাটতে গেছিল, আই ফেন্সে। ওই পাশে যে পুকুরে গেছিল যে ওই পাশে। তো বাড়িতে যাই, বাড়িতে আবার হাঁস আইছে, তাই না মানা? হাঁস আইছে বাড়িতে, হাঁস করে দিবে না?
হ্যাঁ,
ওই তোমার কি কয় দাদু?
গেলি না।
কোনে আসলে তুমি? আমি তো নেই।
ও যে বাড়ি পুকুরে ওই পথটা কত সুন্দর আছে না?
পুকুরে গেছাল।
হ্যাঁ সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায় এখানে
এই যে মাঝে মধ্যে ফুলের বাগান দেবো, এ সাইড দিয়ে আর এখানটা দিয়ে দিয়ে সুন্দর করে দেবো।
সাইড দিয়া
বাবা আমাদের মধ্যে গাছ দিয়ে দিবে,
হ্যাঁ গাছ ফুল গাছ জায়গায় জায়গায় দিয়ে দিন,
গাছ, ফুল গাছ লাগিয়ে দিব, সুন্দর হবো।
ফুল গাছ দিবে, তারপরে এমনি সবুজ গাছ ওটা দিবে।
আর ফলের চারা দিয়ে তাও ফুল আর চারা আইনা দিম ভালো ভালো।
মানা কি লজ্জা করে। তো যাই দেখি হাঁস আইছে নাকি। ওরে বাবা, হাঁস মনে হয় আসে নাই রে বাবা। দেখেছ, হাঁস কিন্তু আসেনি, হাঁস ডাকতে হবে এখন। না ও যায় হ্যাঁ পড়ছে রে মামুনি, মামুনি, ও মামুনি,
ওয়াও,
ওয়াও সুন্দর। ওই যে পাক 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 পাক
আবার বলতে বলতে শেষ করেছি। আর পাক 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 আর পাক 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 পাক।
পাক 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 পাক। ওরে তোমার মামা গো, বাক মামা গো, তোমাকে কেউ কেউ খায় নাই, না খায় ঘরে গেছাল গ্যাস কেউ।
এই যে আছে পাখির ভাত আছে, ধান আছে।
এই যে উগলে রয়েছে খাই গেছে আইসা সামনে
হেরি খাইছে।
এটা হলো। আয় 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 আয়।
এখন ঘরে যান নাকবো, আনার যান যাবো না, তাহলে হিয়ালে নিয়ে যাবো দুইটা। খেয়ে ঘরে যাও চুপচাপ, সন্ধ্যা হয়ে গেছে। না খেতে না, খেতে না বাবা, পিছাও পিছাও, ভয় পায় না।
আজকে থেকে হাঁসের নাম না
হাঁসের নাম পাক পাক, তো তো, ওর নাম তো তো। শোনো, হাঁসের নাম হলো পাক পাক, তো তো
তো তো তো তো তো তো তো তো তো তো
তো তো তো। ঘরে যা, ঘরে যা, ঘরে যা, খাওয়া আইলে ঘরে যা।
আহা পাক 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 পাক।
এই ডরাইব মামুনি, ভয় পাইবো। দেখো একবার ঘরে যায়, একবার বেরোয়। তো যাই হোক, সন্ধ্যা এসে এবার সাজান দিতেছে, এখন সন্ধ্যাবাতি দিমু। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু কোকিল কিন্তু ডাকাডাকি করবারই নিছে। দিল না তো আজকে জুকা নাকি এই পাশে, এই পাশে ডাক পাচ্ছে কোকিল। ই করলে পরে চুপ হয়, আবার শুরু করে। এই পাশে যে ঝিঝি পোকায় আবার ঝিঝি করে আনছে।
তো এই পাখিটা নাকি একটা পোকাই, কিন্তু এটা শুধু চৈত্রি মাসে করে, তাই না কাকি? মানে চৈত্রি মাস শুরু হয়ে সারা পারে নাই, হ্যাঁ পড়ছে, কিন্তু এর আগে কিন্তু একদিনও শোনা যায় নাই। আবার এই মাস পুরাটাই থাকবো, চৈত্রি মাস শেষ হইব, এটার ইয়েও বন্ধ হয়ে যাবো গা। তো এটাই নাকি যে শিবের নাকি কাপড় বুনাই বললে, হ্যাঁ মহাদেবের কাপড় বোনা এরকম আর কি, মানে পূর্বকালে থেকে এরকম কথা না। তাই তো কয় সবাই ছোটবেলা খেলে এটাই শুনছে যে এটা হলো মহাদেবের কাপড় বোনাই। তো যাই হোক, আমরা জানি না, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন।